আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো হলুদের শাড়ি নিয়ে। আর হলুদের শাড়িগুলো আজকে আমরা দেখাচ্ছি, শুধু রংধনু শাড়ি দেখাবো আর কিছু নতুন কালেকশন শাড়ি দেখাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন, তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে সব শাড়িগুলো দেখতে পারবেন। আর দেখে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এই রংধনু শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, যত পিস চান দেওয়া যাবে। আর এগুলো হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। 230 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই যে দেখেন, বিভিন্ন কালার আছে,
এবার সঙ্গে গেলে গেল
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। দেখেন,
বড় আছে
একেবারে হোলসেল প্রাইসে নিতে হলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। মাত্র প্রাইস থাকতেছে রংধনু শাড়ির প্রাইস মাত্র 230 টাকা।
মোবাইল
230 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
আমার
আর এরপরে আমরা আরেকটু কিছু ভাইরাল শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের শোরুমে একদম আপডেট চলে আসছে। এটা হচ্ছে আপনার 13.5 হাত ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা শাড়ি দেখেন। এটা হচ্ছে হলো আঁচলের অংশটা। আর এরপর দেখাচ্ছি এটা পুরো বডিটা দেখেন, এই যে পুরো বডি জুড়ে থাকবে, এটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা দেখেন।
দিয়ে তো বইলা দিতে পারে অনেক।
আর এটা খুবই সুন্দর একটা অনলাইন ভাইরাল শাড়ি। আর এটা প্রাইস থাকছে মাত্র 450 টাকা। 450 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তো এটার দুইটা পার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার পার আর একটা হচ্ছে নেভি ব্লু পার।
আরে নগদ থেকে
দেখেন দুইটা পারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে চাইবেন দেওয়া যাবে।
ওই মার্কেট ছোট হইলে মার্কেটে কাস্টমার ঢুকছে, এই মার্কেটে তো।
আইতে বিভিন্ন
এরপরে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে হলো আপনার একটু কাঁচা হলুদের মাঝে। আর এটা পাড়টা হচ্ছে হলো আপনার দুই সাইডে দুইটা পাড় থাকবে। এই যে দেখেন, খুবই সুন্দর কালার ডিজাইন, দেখার মতো কালার ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকা হয় অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এরপর আমরা কিছু সফট কাতান দেখাচ্ছি। এই সফট কাতান গুলো শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র 650 টাকা। এই দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশটা আর ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, মাত্র 650। 650 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন।
বেচা কিনা না থাকলে 2 লাখ
প্রাইস মাত্র 650। এই যে দেখেন, মাত্র 650 সফট কাতান শাড়ি দেখেন, অল ওভার গর্জিয়াস সফট কাতান শাড়িগুলো পেয়ে যাবেন 650 টাকায়।
এই যে পাঠাই চেকের ব্যালেন্স অ্যাকাউন্টে পাঠাই দেয় আর বৌমা বয়া।
এটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র 650 টাকা। পুরো পিটানো কাজ করা, 650 টাকা, অনলি 650। এগুলো সফট কাতান শাড়ি মাত্র 650 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন, মাত্র 650। দেখেন
কটা? আপনাটা কি বড় নাকি বড়?
এই শাড়িগুলো খুবই ভাইরাল শাড়ি, আমাদের শোরুমে চলতেছে দেখেন। আর এগুলো অল ওভার গর্জিয়াস কাজ করা হবে মাত্র 650 টাকা।
হ্যাঁ, আরে আমার দাঁড়ান।
আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। তো অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, স্ক্রিনশট পাঠাবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।